আমি এমন অনেক শিক্ষার্থীদেরকে চিনি যারা কিনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার যোগ্যতা রাখত, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এই শিক্ষার্থীরা এমসিকিউতে 60-র মধ্যে 45+ মার্ক পেয়েও জাস্ট রিটেনে টাইম ম্যানেজমেন্টের কারণে অনেক পিছিয়ে গিয়েছে অথবা ফেল করে বসে গেছে। সো তোমাদেরকে বলছি, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় লিখিত পরীক্ষার যেই ৪৫ মিনিট দেওয়া হয়, এই ৪৫ মিনিট যদি তুমি সঠিকভাবে দক্ষতার সাথে যদি ম্যানেজমেন্ট না করে আসতে পারো, তাহলে কিন্তু তোমার রেজাল্ট আসবে না, ভালো আসবে না। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে নিয়ে কথা বলতে চাই যে ৪৫ মিনিট আমরা আসলে কিভাবে ভালোভাবে সঠিকভাবে আমরা ব্যবস্থাপনা করে আসতে পারবো। দেখো, প্রথমে যে কাজটা করবা, ধরো তুমি প্রশ্ন পেলে, প্রশ্নটা পাওয়ার পরে কি করবা? লেখা শুরু করে দিবা? না। ফার্স্ট অফ অল তোমাকে যে কাজটা করতে হবে, প্রশ্ন রিটেনে যে প্রশ্ন রয়েছে এই প্রশ্নগুলো তুমি একটু দেখবা, 2 থেকে 3 মিনিট, সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট, এর বেশি নেওয়া যাবে না। তুমি প্রশ্নগুলো দেখবা, বাংলাতে কি কি প্রশ্ন এসেছে বা ইংরেজিতে কি কি প্রশ্ন এসেছে, এবং তুমি দেখবা তোমার আসলে এইখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর মধ্যে কোনো অল্টারনেটিভ অপশন আছে কিনা, মানে হচ্ছে কয়টা প্রশ্ন লিখতে বলেছে, কয়টা বাদ দিতে বলেছে, এই বিষয়গুলো তুমি দেখবা আগে। দেখার পরে তুমি যে কাজটা করবা, টাইম ডিভিশন, সময় ভাগ করে নিবা। দেখো, তুমি যখন প্রশ্ন পাবে তোমাকে যে সিরিয়ালি অ্যান্সার করতে হবে এরকম না। তুমি রিটেন প্রশ্ন পাওয়ার পরে যদি মনে করো যে তোমার প্রত্যেকটা সিরিয়াল করে অ্যান্সার দিতে হবে, নো। তুমি আগে দেখো এর মধ্যে কোন টপিকটা তোমার জন্য খুবই খুবই সহজ, সেটাকে আগে ধরো, মানে যেখানে তোমার কমন পড়েছে বা যে প্রশ্নটা কমন পড়েছে সেটা আগে লিখবা। কিন্তু এখানে একটা প্রবলেম আছে, যে প্রশ্নটা কমন পড়ে যায় এই প্রশ্নটা লিখতে গিয়ে তোমরা অনেক সময় ব্যয় করে ফেলো। সো এই কারণে তোমার যে কাজটা করতে হবে, ধরো তোমার কমন পড়েছে এবং ওই কমন প্রশ্নটা তুমি কয় মিনিট লিখবা, কতক্ষণ লিখবা, এটা কিন্তু তোমার মাথায় নিয়ে আসতে হবে। সো এরপরে আসো, পরীক্ষার হলে বিশেষ করে রিটেনে যেহেতু নেগেটিভ মার্কিং নাই, তুমি লিখে দিয়ে আসবা, মানে ফুল মার্কসের অ্যান্সার করবা। সো নেগেটিভ মার্কিংয়ের কথা চিন্তা করেই তোমাকে অ্যান্সার করে আসতে হবে। তুমি যদি চিন্তা করো যে না, আমি হচ্ছে লিখলে নাম্বার কাটতে পারে, টিচার রাগ করতে পারে, নো প্রবলেম। তুমি যে কাজটা করবা, আনসার 40 যে মার্কস রয়েছে 40 মার্কসই করে আসবা। এই জন্য তোমাকে প্রথমে ইজি বা কমন প্রশ্নগুলো আগে লিখতে হবে, এরপরে কঠিনগুলো লিখে আসতে হবে। মেইন কথা হচ্ছে এটা। অ্যান্ড then পরবর্তীতে তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে রিভিশন। একটু লাস্ট 1 থেকে 2 মিনিট তুমি দেখবা যে তোমার সব কিছু ঠিকভাবে তুমি লিখে আসছো কিনা, তুমি যে প্রশ্নের উত্তর লিখেছো সেখানে কোনো কিছু অপূর্ণতা আছে কিনা, যে কোনো কিছু মিস হইলে সেটা যদি তুমি একটু জাস্ট ওভারকাম করতে পারো সেটা তুমি করে ফেলতে পারো। সো এইখানে তিনটা স্টেপে তোমরা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট করবা। প্রথমেই প্রশ্ন পাওয়ার পরে তুমি হচ্ছে জাস্ট প্রশ্নগুলো দেখবা, দেখার পরে তুমি যে কাজটা করবা সেটা হলো লিখবা।
আগে ইজিগুলো, ইজিগুলো বলতে কমন যেগুলো আসছে এগুলো লিখবা। এই ক্ষেত্রে ভুল করা যাবে না, যেটা কমন পড়েছে সেটা অনেক বড় লিখেছো, বাট শেষের দিকে এসে তুমি টাইম ম্যানেজ করতে পারো না। সো এটা একটা বড় প্রবলেম, এটা মাথায় রাখতে হবে। অ্যান্ড then last হচ্ছে তুমি রিভিশন দিবা। সো এইভাবে যদি তুমি ৪৫ মিনিট লিখে আসতে পারো তাহলে কিন্তু তোমার নাম্বার উঠবেই। সো ঢাবি লিখিত পরীক্ষা নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই। আগামী যে কয়েকটা সময় আছে বা কয়েকদিন সময় আছে, তোমরা এই সময়টুকুতে 100% ইফোর্ট দাও এবং লিখিত 100% লিখে আসবা, এটাই হোক তোমার টার্গেট। তো সবাই ভালো পরীক্ষা দিবা, সবাই ভালোভাবে পরীক্ষা অংশগ্রহণ করে যেন ভালো একটা রেজাল্ট করতে পারো সেই দোয়া এবং প্রত্যাশা করি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলেই যে সব কিছু এমন না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে যদি তোমার অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের টার্গেট থাকে সেটাও তুমি প্রিপারেশন নিতে থাকবা, কারণ হচ্ছে তোমার সামনে সুযোগ আসবে এবং সুযোগগুলো কাজে লাগাতে হবে। আর যদি তোমার মন মানসিকতা এমন হয় আমার ঢাবি হয় না মানে আমি শেষ, ভাই this is a false ideology. So এই ফল্ট আইডিওলজির মধ্যে তোমরা কোনোভাবেই থাকবা না, ঠিক আছে? সো 100% শিওর থাকো যে একটা সুযোগ গেলে আরেকটা সুযোগ আসবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।